প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি দারুণ একটি ড্রোন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। খুবই অল্প বাজেটের মধ্যে খুবই ভালো একটি ড্রোন। রিমোটে কিন্তু ডিসপ্লে আছে, এটা কিন্তু পাঁচ দিকে সেন্সর, এক kilo plus range, four K camera, double camera, রিমোটের মাধ্যমে ক্যামেরা উপর নিচ করা যাবে, জিপিএস ড্রোন। খুবই ভালো মানের একটি ড্রোন, খুবই অল্প বাজেটের মধ্যে, আট জিবি লাইট আছে চারদিকে। তো এই ড্রোনটি আমরা খুবই অল্প প্রাইজের মধ্যে দিচ্ছি। এই ড্রোনটির মডেলটা হচ্ছে S one Pro GPS. এই ড্রোনটি কিন্তু অল্প বাজেটের মধ্যে এখন বর্তমান সেরা একটি ড্রোন আমি বলতে পারি। এই ড্রোনটি কিনলে আপনারা এক বছর সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই, আবার এটার সাথে একটা ব্যাগও আছে, ওয়াটারপ্রুফ ব্যাগ। আপনারা চাইলে সব কিছু চেক করে আমার অফিসে এসে নিতে পারবেন, কিংবা দেখা যাচ্ছে যে আপনারা যদি হোম ডেলিভারি নিতেও চান, টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করতে পারবেন, এরকম সিস্টেমও আছে। তো আজকে আমি এই ড্রোনটি পুরোপুরি রিভিউ করা করব এবং এই ড্রোনটি কী কী ফ্যাসিলিটি আছে সব কিছু বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এখন পুরো ফুললি ফুল ভিডিওতে চলে যাই। পুরো রিভিউটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো জায়গায় কোনো ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এটাতে এই ড্রোনটার ব্যাটারিতে কিন্তু তিন হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা এক একটা ব্যাটারিতে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট করে প্লাস তিরিশ মিনিটও পেতে পারেন। তো আমি একটু কম করেই বলার চেষ্টা করি, বিশ মিনিট প্লাস পাবেন এক একটা ব্যাটারিতে। তো চলুন আমি আপনাদেরকে ড্রোনটা খুলে দেখাই। এই ড্রোনটি খুললে আপনারা এরকম একটি বক্স পাবেন। আমি ব্যাগটাকে বক্সটাকে আলাদা রাখি, এরকম একটা ব্যাগ পাবেন। আর ব্যাগ বক্সের ভিতরে এই ড্রোনটা থাকবে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ ব্যাগ। আপনারা এই সেন্সরটাকে আপনারা এই যেখানে সেন্সরটাকে চাইলে খোলা ইউজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্যাটারি, এক একটা ব্যাটারিতে কিন্তু আপনার এই যে তিন হাজার এমএএইচ ব্যাটারি, যেটা বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট ফ্লাই করবে চোখ বন্ধ করে। আর এটা হচ্ছে ড্রোন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফোর কে ক্যামেরা ড্রোন। এই যে নিচেও একটা ক্যামেরা আছে, এটাও ক্যামেরা, এটা রিমোটের মাধ্যমে আপনি উপর নিচ করতে পারবেন। ড্রোনটা কিন্তু মোটামুটি অনেক বড় এবং ব্যাটারিটা লাগাইলে কিন্তু ভালো একটা ওয়েট হয়, যেটা অনেকে বলে যে ভাইয়া যে অল্প বাতাসের মধ্যে নিয়ে চলে যায়, এই ড্রোন সম এই ড্রোনগুলো সাধারণত নিতে পারবে না। এই ড্রোনগুলো কিন্তু যথেষ্ট ওয়েট আছে, ভালো মানের একটি ড্রোন, কন্ট্রোলিংও খুবই ভালো, এক জায়গায় খুবই স্থিরভাবে থাকে। আমি আমার কাছে মূলত দেখা যাচ্ছে এই ড্রোনটা খুবই ভালো লাগছে। এই ড্রোনটা আপনারা কিনলে আসলে এই ড্রোনটা আমি আমার পার্সোনালিভাবে বলবো, এই ড্রোনটা আসলে খুবই ভালো একটা চমৎকার একটি ড্রোন, খুবই ভালো মানের একটা ড্রোন। মানে এরকম অল্প বাজেটের মধ্যে এর চাইতে ভালো আশা করা যায় না। আর এই যে রিমোট কন্ট্রোল, এই যে রিমোট, এখানে আপনারা এই যে ডিসপ্লে সিস্টেম রিমোটটাতে, এটা কিন্তু জিপিএস ড্রোন। আপনার একটা প্রফেশনাল মনের যা যা ইয়া থাকে, মুড থাকে, সব এটাতে পাবেন।
এটার সাথে আপনারা তো ডাবল ব্যাটারি পাবেন। আর এই যে এটা হচ্ছে সেন্সর, এক সেট পাখা পাবেন। এই যেখানে পাখা পাওয়া দেখা যাচ্ছে, এটা কিন্তু অপটিক্যাল সেন্সর। এটা কিন্তু আপনার এই যে পাঁচ দিকে সেন্সর আছে কিন্তু, আমি দেখাই খুলে। এই যে এই যে উপরে, পিছনে, সামনে, বামে, ডানে চারিদিকে সেন্সর কিন্তু আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে সেন্সর। আপনি এটা সেন্সরটা চাইলে আপনি লাগাই ইউজ করতে পারবেন, আবার খুলেও ইউজ করতে পারবেন, ডাবলভাবে ইউজ করতে পারবেন। এটা আপনি ঘরেও ফ্লাই করতে পারবেন। ঘরে ফ্লাই করা খুবই ইজি। এখানে যে জিপিএস ইয়া লেখা আছে, এটা যা একবার চাপ দিয়ে ধরে রাখলে জিপিএস অফ হয়ে যাবে, তখন আপনি ঘরের মধ্যে নিমিষে উড়াতে পারবেন। এটা কিন্তু ক্যামেরাটা আমার কাছে কিন্তু চমৎকার লাগছে, মানে এরকম অল্প বাজেটের মধ্যে চমৎকার একটা লাগছে। আবার এই যে লাইটিং করা আছে রাত্রের বেলার জন্য ভিডিও করার জন্য। তো এত অল্প বাজেটের মধ্যে আমি মনে করি যে ভালো ড্রোন পাওয়া আসলে সম্ভব না এই এই বাজেটের মধ্যে। খুবই অল্প বাজেট, খুবই অল্প বাজেটের মধ্যে খুবই ভালো একটি মানের ড্রোন, তাও আবার ডাবল ব্যাটারি। আর এই ড্রোনটাতে এক কিলো রেঞ্জ, এগুলোতে আপনি সব কিছু মুড পাবেন। এখানে সব বইয়ে ম্যানুয়ালি বইয়ে দেওয়া আছে। এই যে এখানে দেখেন, এখানে দেখেন, এখানে সব মুড দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে ইংলিশটা দেখাই, এই যে এখানে ইংলিশটা যদি আমি দেখাই, এখানে কিন্তু আপনি সব মুড পাবেন। সার্কেল মোড থেকে শুরু করে ফলো মি মোড, সব মোডই এখানে আছে দেখা যাচ্ছে। হুম, যেটা একটা প্রফেশনাল মানের ড্রোনে যা যা থাকে সব এখানে কিন্তু তা আছেই। হ্যাঁ, তো এরকম অল্প বাজেটের মধ্যে আমি মনে করি যে এর চাইতে ভালো ড্রোন পাওয়া সম্ভব না। আর এখানে ম্যানুয়ালি আছে সব কিছু, আপনার এখানে চাইলে চেক করে দেন ফ্লাই করতে পারবেন আপনাদের সুবিধার্থের জন্য। আর এখানে যে এক সেট পাখা আছে, চার্জার আছে, সব কিছু এখানে আছে। হ্যাঁ, আপনারা নিতে পারবেন। তো এটা কিন্তু আমি কিন্তু আবারও বলতেছি, এটাতে কিন্তু আপনার লাইভ দেখা ইয়ে করার জন্য আপনার মনে করেন যে এখানে ডিসপ্লেও আছে, যেটা অন্য তো দেখা যাচ্ছে এর চাইতে বেশি প্রাইস, কিন্তু সেটাতে আর কি ডিসপ্লে দেওয়া নাই। কিন্তু এটা অল্প প্রাইজের মধ্যে দেখা যাচ্ছে যে খুবই ভালো একটা মানের ড্রোন, এক কিলো প্লাস রেঞ্জ, ডিসপ্লে তো আছেই বললাম, ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিলে। আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি তো থাকছেই। তো আর কিছু যদি কারো জানা থাকে তাহলে আমাকে ফোন দিয়ে আমাকে আমার কাছ থেকে জেনে নিতে পারেন, কিংবা আমাদের YouTube channel, Facebook page like subscribe করে রাখলে দেখা যাচ্ছে আমরা নতুন নতুন ভিডিওগুলো দিলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তখন দেখা যায় যখন আমাদের নাম্বারে থাকে বা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যা। এবং আমাদের এখানে ড্রোনও সার্ভিসিং হয়, আমাদের কাছে ড্রোনের সকল পার্টস পাওয়া যায়।
আমরা ডিজেআই থেকে শুরু করে সকল প্রকার ড্রোন সার্ভিসিং করে থাকি, আমাদের কাছে সকল ড্রোন পাওয়া যায়। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে, কেউ যদি আমাদের অফিসে এসে প্রোডাক্ট চেক করে নিতে পারেন, সবই নিতে পারবেন। হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করবেন, এরকম সিস্টেম আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কিছু জানা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।